ভাই বোনেরা, আমরা আজকে সমাবেশ করছি, সারা দেশে আমাদের সমাবেশ হচ্ছে, আগামীকালও হবে। আমরা পরিষ্কারভাবে বলে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, সভাপতি বলবেন, আমাদের পরিষ্কার পরিষ্কার কথা, স্পষ্ট ঘোষণা যে আমরা 15 বছর দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা ভোটাধিকারের ফিরে পাওয়ার জন্য লড়াই করেছি, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য লড়াই করেছি, আমাদের দেশের সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফেরতের জন্য লড়াই করেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে সেটা রোধ করে সিন্ডিকেট ভেঙে সিন্ডিকেট ভাঙার জন্য লড়াই করেছি। আমরা কালো টাকা, দুর্বৃত্তদের কালো টাকার মালিক দুর্বৃত্ত মাফিয়াদের হাতে যে বাংলা পার্লামেন্ট চলে গেছে সেইখান থেকে জনগণের কাছে জনগণের পার্লামেন্ট ফেরতের জন্য লড়াই করেছি। আমরা জনগণের ক্ষমতা, জনগণের ক্ষমতার মালিক জনগণ, সেই মালিকানা জনগণের কাছে ফেরতের জন্য 15 বছর ধরে লড়াই করেছি। আমাদের বিরুদ্ধে আমাদের সভা সমাবেশ করতে দেওয়া হয়নি, আমাদেরকে নানা মামলায় জড়িয়ে কাউকে কাউকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকবার আমাদের সভা সমাবেশে হামলা করে আমাদের নেতাকর্মীদেরকে আহত করা হয়েছে, হাসপাতাল পাঠানো হয়েছে, জেল হাজতে পাঠানো হয়েছে এবং বাংলাদেশের অপরাপর রাজনৈতিক শক্তির অসংখ্য নেতাকর্মীকে জেলে পাঠিয়েছে। দীর্ঘ 15 বছর আমাদের সেই আন্দোলন, দীর্ঘ 15 বছর যে দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন, বিগত 24 সালে এসে জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলনে সেইটা গণঅভ্যুত্থানে পরিণত হয়। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই গণঅভ্যুত্থানের এজেন্ডা নিশ্চয়ই বন্দর বিদেশিদের হাতে দেওয়া না, সেই গণঅভ্যুত্থানের এজেন্ডা নিশ্চয়ই ছিল না আমাদের মানবিক করিডোরের নামে আমাদের দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া, আমাদের দেশের মানুষকে বিপদে ফেলানো, সাম্রাজ্যবাদী যুদ্ধের মধ্যে আমাদেরকে জড়িয়ে ফেলানো, নিশ্চয়ই এটা মুক্তি, এইটা আমাদের গণঅভ্যুত্থানের চেতনা ছিল না। আমাদের গণঅভ্যুত্থানের চেতনা ছিল ভোটের অধিকার ফিরিয়ে দাও, গণতন্ত্র ফিরিয়ে দাও, কালো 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 আইন কালা কানুন বাতিল করো, সভা সমাবেশ অধিকার ফিরিয়ে দাও, ছাত্র সহ সকল শ্রেণী পেশার তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের যে তাদের যে অধিকারের লড়াই, সেই লড়াইগুলোর দাবিগুলো মেনে নাও। এটাই ছিল অভ্যুত্থান, নানাভাবেই এটাই ছিল গণ অভ্যুত্থানের চেতনার জায়গা, গণ অভ্যুত্থানের যে গড়ে উঠেছিল এবং ভোটাধিকার ফিরে পাওয়া। 18 সালে ভোট দিতে পারে, 14 সালে ভোট দিতে পারেনি মানুষ, 18 সালে ভোট দিতে পারে নাই, 24 সালে ভোট দিতে পারে নাই, এ লড়াই ছিল ভোটাধিকারের লড়াই। যাই হোক, এজেন্ডা পরিবর্তন করবেন না ইউনূস সাহেব, এজেন্ডা পরিবর্তন করবেন না। এই রায় জনগণ আপনাকে দেয়নি।
আপনারা যারা উপদেষ্টা পরিষদে আছেন, আপনি সহ এই 15 বছরের আন্দোলনে আপনাদের এমন কোন ভূমিকা নাই, এই 15 বছরের আন্দোলনে আপনাদের এমন কোন ভূমিকা নাই যে দেশের মানুষের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের এই গণচেতনাকে আপনারা ব্যবহার করে আপনারা দীর্ঘদিন ক্ষমতাকে দীর্ঘায়িত করবেন। আমাদের স্পষ্ট কথা, এই দেশকে আমরা আফগানিস্তান হতে দেব না। এই দেশকে সাম্রাজ্যবাদের ডিজাইন অনুযায়ী লিবিয়া, সিরিয়া, গাজা যে হত্যাকাণ্ড চালিয়েছেন সেই জায়গায় করতে চান, মানবিক করিডোর সেই রকম করতে চান, বাংলাদেশের মানুষ তা হতে দেবে না। তাই আসুন আমরা প্রতিরোধ করি। আর ওই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আমাদের স্পষ্ট কথা, দেশের নাম পরিবর্তন করবেন।